এক ঘণ্টা আৰু বেছি অৱৰোধ থকাৰ আছিফ নজুলে জবাবিছ জবাব যেমনটা দেখতে পাচ্ছিলেন আসিফ নজরিক কিন্তু শিক্ষা জনতারা অনেকক্ষণ ধরে কিন্তু আবদ্ধ করে রেখেছিল এবং তাকে হসপিটালে পিছন গেট দিয়ে সে পালিয়ে গেছে আমার একটি সংবাদ প্রকাশিত হওয়ার পর কিন্তু জনতারা তাকে দেওয়া করতে থাকে এবং আসিফ আসিফ নজরুলকে আসিফ নজরকে পালিয়ে যেতে সাহায্য করছে এই অভিযোগ কিন্তু একজনের উপর কিন্তু চড়া হচ্ছে জনতা এবং জনতারা বলছে যে আসিফ নজরকে পালাতে সাহায্য করছে

এবং যেমনটা দেখছিলেন আসিফ নজরুলকে কিন্তু করে এবং কোনোভাবেই তারা এখান থেকে বের হতে দেবেন না কিন্তু তারা জানতে পেরে যে পেছনের গেট দিয়ে কিন্তু তাকে পাড়াতে সাহায্য করেছে আমার একটা তথ্যের ভিত্তিতে কিন্তু একজনের ওপর চড়াও হয়েছে জনতারা খবর পাচ্ছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তখনই কিন্তু দরে এসে প্রধান ややんかたらええやんかい জনতার টুপের মুখে পরে কিন্তু আসিফ নজরুল পালিয়ে গিয়েছে এবং তাকে পালাতে সাহায্য করেছে আমার একজন ব্যক্তির সন্দেহে কিন্তু তাকে জনতারা ধরেছে Ale ojciec, ale ojciec, ale ojciec, ale ojciec, ale ojciec, ale ojciec, ale ojciec,

দর্শক যেমনটা দেখছিলেন বিপিনের উপর হামলার পর প্রতিবাদে কিন্তু শিক্ষার্থীরা সাধারণ জনতারাও কিন্তু ক্ষুব্ধ হয়ে রয়েছে এবং তাদের কাছে এক ধরনের তথ্য আসে যে আজকে প্রয়োজন পালিয়ে গেছে এবং সেই তথ্যের ভিত্তিতেই কিন্তু তারা পেছনে পেছন দৌড়ায় ভাই তো নামতে পারে না ভাই নামতে পারে না না ভাই কান্দা সাপোর্ট আছে হ্যাঁ কেন

হয়েছে একটি সুন্দর বাংলাদেশ জাতিকে উপহার দেওয়ার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেই সৈরাচার বলি যে আওয়ামী লীগ বলি তাদের আমলেও কিন্তু নুরুল হক নূরকে তারা গনে কথা বলতো টক্কা দিলেও কিন্তু সবাই ভেবে চিনতে দিত কিন্তু আজকে চব্বিশের অভ্যত পরবর্তী বাংলাদেশে আমরা দেখতে পাইতেছি সরাসরি নুরুল হজমকে টার্গেট করে নেতাকে আঘাত করা হয়েছে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এরই সাথে বলতে চাই উপদেষ্টা বানাইছি উপদেষ্টা পাঠাইছি স্পষ্টভাবে আমরা সব সময় বলি একদম উপদেষ্টা পেনাল আমাদের সরকার কিন্তু আজকের এই কার্যের মাধ্যমে আমরা স্পষ্টভাবে বলতে দিতে চাই এই উপদেষ্টা পরিষদ মাঝে মাঝে উপদেষ্টা আর আসিফ স্যার বাংলাদেশের পরিস্থিতি ঠিক করার জন্য উপদেষ্টা বানাইছি কিন্তু আপনি মায়ে ধন্যতেন আপার মায়া কান্না ধন্যতেন দূরের রক্ত পিতা আমরা দেবো না

ভাই উনি কোন গেট দিয়ে পালালেন তাহলে গেট থেকে পালিয়েছে আমাদের কাছে একটা শান্তিপূর্ণ সমাবেশ ছিল আমি নিই কেমন জাতীয় পার্টিদের যখন আমরা মিছিলটা নিয়ে আমাদের কার্যালয় থেকে আমরা কাতের দিকে যাই তখন আমাদের উপর অতর্কিত হামলা করে জাতীয় পার্টির নেতাকর্মীরা তখন আমরা সেখান থেকে সরে আসি সরে আসার পরে আমরা সন্ধ্যা পরবর্তী সময়ে অসা মিছিল

তিনটা বাহিনীর তারা একটা মিলে ওইখানে আমরা সঙ্গে সঙ্গে চলাচল কীভাবে হামলা করে অবশ্যই এটা একটা পরিকল্পনা চলছিল এবং হাসনাদ আবদুল্লাহ যাকে রুবিন ফারুনা বলে প্রতিনির বাচ্চা আমরা বলি না প্রতিনির বাচ্চা ভালো মানুষের বাচ্চা সে হাসনাদ আবদুল্লাহ সে একজন প্রতিষ্ঠান আগে তো কমেন্ট করে বলে যে নূরের কি হলো দেখার আপনাদের দরকার আপনারা নিজেদের সরকার চলতেন আরে ভদ্র ছেলের বাচ্চা তুমি যে আজকে এতদূর আসছো তোমাদের আমরা এখন আসি মজুদ পালিয়েছে বিষয় থেকে উনি তাকে তো ওর গাড়িটা আজকে ভাঙকার ছাড়া ওনার অবস্থা বারোটা বাঁচাতে হ্যাঁ আমাদের প্রত্যেকটা নেতাকর্মী আমরা বিভিন্ন অবরোধ করে গেছি উনি ভিতরে নেই আগেই চলে গেছি